আপনি এত বড় মন্দির থাকতে আপনি রাস্তায় কেন হরিনাম করছেন? কেন হরিনাম করছেন? মন্দিরে এত চমৎকার বিগ্রহ, রাজ অট্টালিকা বানিয়ে বিগ্রহ প্রতিষ্ঠিত হলো, কিন্তু আপনি রাস্তায় হরিনাম করছেন কেন? প্রেম ভক্তি মহাজন নরোত্তম দাস ঠাকুর বললেন, মন্দিরেতে স্থাপন করিয়াছ তব অহংকার। মন্দিরে অহংকার স্থাপন করেছো, এখানে তো আমি ভগবান দেখতে পাচ্ছি না, কাজে এখানে ভগবানকে আমি অনুভব করছি না, দেখতে পাচ্ছি না, তাই রাস্তায় হরিনাম করছি। নরোত্তম দাস ঠাকুর সাধারণ কেউ নয়, স্বয়ং নিত্যানন্দের অভিন্ন প্রকাশ, নিত্যানন্দের অন্যতম কলেবর, যিনি আবির্ভূত হওয়ার পূর্বেই পদ্মায় মহাপ্রভু প্রেম সঞ্চয় করে রেখেছিলেন নরোত্তমের জন্য। কাজেই মনে রাখতে হবে, অর্থবিত্ত বৈভব প্রাচুর্য যার গৃহে আছে, ভগবান যে সে গৃহেই থাকেন তা কিন্তু নয়। যদি তাই হতো তাহলে দুর্যোধনের গৃহে গোবিন্দ আহার করলেন না কেন? এত অনুনয় বিনয় করলেন দুর্যোধন, প্রভু আহার করলেন না, অথচ অথচ সেই ভগবান শ্রী গোবিন্দ বিদুরের গৃহে গিয়ে শাকান্ন গ্রহণ করলেন, কলার বাকল কলার খোসা খেলেন। কারণটা কি? কারণ তার হৃদয়ে প্রীতি আছে, ভক্তি আছে। ভগবান কলাও খান না, ছোলাও খান না, ভক্তের হৃদয়ের ভাব গ্রহণ করেন, প্রেমটা গ্রহণ করেন, ভক্তিটা গ্রহণ করেন। সাধু বৈষ্ণব তেমন কুড়ে গড়ে থেকেও আনন্দ পাবেন যদি সেখানে ভক্তি থাকে, শ্রদ্ধা থাকে। অট্টালিকা হলেও তিনি যাবেন না যদি হৃদয়ে ভক্তি স্খলন হয়ে যায়, শ্রদ্ধা স্খলন হয়ে যায়। সেবায় যদি শ্রদ্ধা থাকে কৃপা হবে, সাধু সেবা করলে কৃপা হবেই হবে। কিন্তু সেই সেবা যদি লোক দেখানো হয়, শ্রদ্ধা যদি নষ্ট হয়ে যায়, কিংবা সেবা করে যদি মানুষের কাছে আমি বলে বেড়াই যে আমি অনেক সেবা করেছি, আমি পথঘাট চিনিয়েছি, তাহলে যতটুকু কৃপা প্রাপ্ত হয়েছিলাম নষ্ট হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। জীব গোস্বামী পাদ বললেন, অতিরিক্ত দৈন্যতা প্রদর্শন এক প্রকার অহংকার। কোন পথে যাব আমরা? কত কঠিন দেখো মহাপ্রভুর দর্শন, মহাপ্রভুর ভাব দর্শন কত কঠিন। কাজেই যখন গয়া থেকে ফিরবেন, প্রভু তো ভক্তের হৃদয়ের ভাব অনুভব করেছেন। সকল ভক্তদেরকে বললেন, চলো শুক্লাম্বর ব্রহ্মচারীর গৃহে যাব, শুক্লাম্বর ব্রহ্মচারীর গৃহে যাব, সবাই আমার সঙ্গে চলো, শুক্লাম্বর ব্রহ্মচারীর গৃহে যাব। ভক্তরা আনন্দে বিভোর হলো প্রভুর কথা শুনে। প্রভু নিজে আজ্ঞা করলেন শুক্লাম্বর ব্রহ্মচারীর গৃহে তিনি যাবেন। প্রভু নিজে নিজে ভক্তদেরকে বলছেন, শুক্লাম্বর ব্রহ্মচারী বহুদিন যাবৎ প্রভুকে তার গৃহে নেয়ার জন্য কত ব্যাকুল ছিল, অথচ বলার সাহস পায়নি। বড় গরিব, তাল পাতার কুটির, যে ছাউনি দিয়েছে সেই ছাউনি দিয়ে বৃষ্টি পড়ে গো, বৃষ্টির জলে সমস্ত প্রাঙ্গণ ভিজে যায়। এরপর হৃদয়ে মাঝে বড় অভিলাষ, প্রভু যদি আসেন, প্রেম তো আছে, প্রেম ধন বিনা ব্যর্থ দরিদ্র জীবন। প্রেম যদি না থাকে হৃদয়ে কিচ্ছুটি নাই, প্রেম নাই সকল কিছুই নাই। প্রেম আছে হৃদয়ে, প্রভুর জন্য সবই আছে। শ্রীমান পণ্ডিত চলিলেন গঙ্গা তীরে, শুক্লাম্বর ব্রহ্মচারী তাহার মন্দিরে। চৈতন্য ভাগবতের মধ্য লীলায় আছে সেই লীলা। শুনিয়া এসব কথা প্রভু গদাধর শুক্লাম্বর গৃহে প্রতি চলিলা সত্বর। কি আখ্যান কৃষ্ণের কহেন শুনি গিয়া, তাকিলেন শুক্লাম্বর গৃহেতে লুকাইয়া। শুক্লাম্বর ব্রহ্মচারী দূর থেকে দেখছেন প্রভু সবাইকে নিয়ে আসছেন, তাই গৃহের এক কোণে শুক্লাম্বর লুকিয়ে রইলেন যে এত এত ভক্ত প্রভু নিয়ে আসতেছেন, কি প্রসাদ পাওয়াবো, কিছু তো নাই গৃহে। লজ্জায় গৃহের এক কোণে লুকিয়ে রইলেন। কে কে যাচ্ছেন? সদাশিব, শ্রী মুরারি, শ্রীমান শুক্লাম্বর। শুক্লাম্বর মিলিলা সকল যত প্রেম অনুচর। শুক্লাম্বরের গৃহে কে কে মিলিত হলেন? সদাশিব। সদাশিব কে? অদ্বৈত আচার্য। আর কি মুরারি। দেখো মুরারির কথা শুনতে গিয়ে আমরা যাচ্ছি এখানে, আবার কিন্তু মূল জায়গায় ফিরে আসব। যে মুরারি গুপ্তের গৃহে প্রভুর সাথে মিলন হয়েছিল গৌরহরির। অদ্বৈত আচার্য, গদাধর, শ্রীবাস থেকে শুরু করে সবাইকে নিয়ে প্রভু যাচ্ছেন, আর শুক্লাম্বর গৃহের এক কোণে লুকিয়ে রইলেন। হেন সময় বিশ্বম্বর দ্বিজরাজ আসিয়া মিলিল হেতা বৈষ্ণব সমাজ। শুক্লাম্বর গৃহে আছ?
প্রভুর কণ্ঠস্বরটা কর্ণে যখন গেল, শুক্লাম্বর আর লুকিয়ে থাকতে পারলেন না। এমন করে মধুর স্বরে ডাকলেন, ও শুক্লাম্বর। প্রভুকে নিমন্ত্রণ করেও কেউ নিতে পারে না, আর প্রভু যেচে এসেছেন তার গৃহে। গৌর প্রেমানন্দে। কেন? হৃদয়ে প্রেম আছে, প্রেম ভক্তি। শুক্লাম্বর বিস্মিত হয়ে আঙ্গিনা থেকে বের হয়ে সাষ্টাঙ্গে চরণে পড়ল, প্রভু কৃপা হলো তাহলে, হৃদয়ে মাঝে তোমায় নিয়ে আমি কত চিন্তন করি, তোমায় নিয়ে কত গভীর টান, কবে আসবে? অবশেষে কাঙ্গালির কুটিরে এলে কৃপা করার জন্য। বসিতে আসন দিলেন, রত্ন সিংহাসন সুবাসিত জলে করলেন প্রভুর চরণ প্রক্ষালন। রত্ন সিংহাসন, যার তাল পাতার মোড়ানো কুটির, সে আবার রত্নের সিংহাসন কোত্থেকে দেবে? এটা মহাজনের উপমা। রত্ন সিংহাসন যে আসনটাই দিলেন, সেটার মাঝে প্রেমার ভক্তি মাখানো, এটাই প্রভুর কাছে রত্ন সিংহাসন। যে জল দিয়ে প্রভুর চরণ ধৌত করে দিচ্ছেন, সেখানে টপ টপ করে শুক্লাম্বরের চোখ বেয়ে জল পড়ে সুরধুনি গঙ্গার জলের সঙ্গে মিশে একাকার হয়ে গেল। প্রভুর চরণ প্রক্ষালন করছেন নয়নের জলে। আমরা ভোগ লাগাই, ঘন্টাটা নেড়ে কত তাড়াতাড়ি বের হয়ে আসবো। আবার সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে, আরতি সংক্ষেপ করো, সংক্ষেপ করো, তিনটা বেজে গেছে, ভক্তরা প্রসাদ পেয়ে যাবে। কিসের আরতি? নরহরি আরতি করে, হ্যাঁ কোন ক্রমে বলে নিলাম, হ্যাঁ রুমাল হাতে করি নরহরি আরতি করে, পঞ্চপ্রদীপ হাতে নিয়ে নরহরি আরতি করে, কোন ক্রমে বলে, কোন ক্রমে আরতিটা করে শীঘ্র করি প্রসাদ। কিন্তু এমন নয়, যারা ভোগ নিবেদন করো, একটা চমৎকার তত্ত্ব আজকে জেনে যাও। শুধু ঘন্টা নাড়ার মাঝে আসন পেতে আবাহন মুদ্রা দ্বারা প্রভুকে আবাহন করার মাঝেই প্রভুর সন্তুষ্টি নিহিত নয়। শুধু ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা মন্ত্র বলার মাঝেই সীমাবদ্ধ নয়।
হৃদয়ে অনুভব থাকতে হবে, এই বুঝি প্রভু আমার আসনে এসে বসলেন। যখন বুকটা নিয়ে যাবে, মাতাজিরা যদি বুক নিয়ে যান, কাপড়টা ঢেকে, কাপড় দিয়ে মস্তকটা ঢেকে নিতে হবে, আর নৈবেদ্যের থালাটাও ঢেকে নিতে হবে। আরতি কীর্তন যখন করবে মায়েরা, তখনও কি করবে? তখনও মস্তকটা ঢাকতে হবে। গুরু বৈষ্ণব ভগবানকে প্রণাম দিতে গিয়ে মায়েরা মস্তক ঢাকবে। সবসময় মস্তকে কাপড় দেওয়া সম্ভব নাও হতে পারে, মাথায় কাপড় দিয়ে সবসময় কাজ করা যাবে যাবে না। কিন্তু যখন ভাগবত পাঠে বসবে, চেষ্টা করবে মস্তকে কাপড় দিয়ে বসা। যখন ভগবানের সেবা দেবে, চেষ্টা করবে মস্তকে কাপড় দেয়া। যখন আরতি করবে ভগবানের মস্তকে কাপড় দিতে হবে। যখন গুরু বৈষ্ণব ভগবানের মন্দিরে প্রণাম দেবে, তখন মস্তকটা ঢেকে প্রণাম দেবে। এটা হচ্ছে সদাচার, শৌচাচার। কারণ নারী মানে লক্ষ্মী। যে নারী মস্তক অনাবৃত করে ভগবানকে প্রণাম দেয়, আরতি কীর্তন করে, কেশ উন্মোচন করে, চুল যদি উন্মুক্ত রেখে ওই কার্য করে, লক্ষ্মী হারা সে হয়। মনে রাখবে কথাটা। সবসময় মস্তক দেখে থাকবো আমি তা বলছি না, কাজ করতে গেলে মাথায় কাপড় দিয়ে সম্ভব না, কিন্তু যখন এই কার্যগুলো করবে, ভগবানের যখন কার্য করবে, তখন মস্তকটা আবৃত রাখবে। এটা নিয়ম, এটা শাস্ত্রের বিধান। নতুবা উত্তরীয় দিয়ে মস্তক ঢেকে দেবে, এটা শাস্ত্রের বিধান।